আপনি কি জানেন, আমরা অনেকেই ঘুমের সঠিক সময়ের গুরুত্ব নিয়ে কোনো চিন্তাই করি না। তবে বিজ্ঞান কিন্তু বলছে সঠিক সময়ে ঘুম না হলে শরীরের উপরে হতে পারে মারাত্মক প্রভাব। রাতের বেলা ঘুমানোর জন্য ঘন্টার পর ঘন্টা বিছানায় কাটিয়ে দিচ্ছেন, অথচ চোখে একটুও ঘুম নেই। মনে রাখবেন, এটা কিন্তু শুধু আপনার একার সমস্যা নয়, বর্তমান বিশ্বের সবচাইতে সবার জন্য বড় সমস্যা এই অনিদ্রা। কিন্তু প্রশ্ন হলো, কখন ঘুমানো উচিত যাতে আপনার শরীর সঠিকভাবে একটি বিশ্রাম পায় এবং আপনি দিনের পর দিন আরও বেশি সক্রিয় এবং সুস্থ থাকতে পারেন। আজকে আমি এমন কিছু বৈজ্ঞানিক তথ্য শেয়ার করতে যাচ্ছি যা আপনার জীবন পাল্টে দিতে পারে ইনশাআল্লাহ। আমাদের শরীরে আছে এক ধরনের বিশেষ ঘড়ি, আল্লাহর দেওয়া ঘড়ি, সার্কাডিয়ান রিদম, যা আমাদের ঘুমের সঠিক সময়কে নির্ধারণ করে। বিভিন্ন গবেষণা মতে রাত 10টা থেকে 12টা পর্যন্ত, 10টা থেকে রাত 12টার মধ্যে ঘুমানো সবচাইতে উপকারী, কারণ এই সময় আমাদের শরীরে ক্ষরণ হয় মেলাটোনিন নামের একটা বিশেষ হরমোন, যা আমাদের ঘুমের মানকে উন্নত করে। এখন যদি আমি একটু গবেষণার কথা বলি, তাহলে ইউরোপিয়ান হার্ট জার্নালে প্রকাশিত একটি গবেষণায় বলা হয়েছে যে যারা রাত 10টা থেকে 11টার মধ্যে ঘুমান তাদের হৃদরোগের ঝুঁকি কমে যায়। এই গবেষণাটি 88,000 মানুষের উপর পরিচালিত হয়েছিল এবং এর ফলাফল থেকে জানা যায় যারা নিয়মিত এই সময়ে ঘুমাতে যান, অর্থাৎ 10টা থেকে 12টার মধ্যে ঘুমাতে যায়, তাদের হৃদরোগ এবং অন্যান্য স্বাস্থ্য সমস্যার ঝুঁকি তুলনামূলকভাবে কম হয়। অক্সফোর্ড ইউনিভার্সিটির গবেষণায় বলা হয়েছে রাত 10টা থেকে 11টার মধ্যে ঘুমালে মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ে এবং স্মৃতিশক্তি ভালো হয়। এতে করে ব্রেইনের স্বাভাবিক কার্যক্রম বজায় থাকে এবং ব্রেন প্রসেসিং ভালো কাজ করে। ন্যাশনাল ইনস্টিটিউট অফ হেলথের একটি গবেষণায় তারা দেখিয়েছে যে রাত 10টা থেকে 11টার পরে যদি কেউ ঘুমায় তাহলে তার মেটাবলিজমের সমস্যা তৈরি হয়, যা ডায়াবেটিস এবং ওবেসিটি বা মোটা হয়ে যাওয়া বা স্থূলতার ঝুঁকি বাড়ায়। সুইডেনের ক্যারোলিঙ্কা নামের একটা ইনস্টিটিউট ঘুমের সময় এবং স্ট্রেস হরমোন কর্টিসলের সম্পর্ক নিয়ে তারা একটি গবেষণা করে। গবেষণায় দেখা যায় যে রাত 10টার মধ্যে যারা ঘুমিয়ে পড়েন তাদের কর্টিসল লেভেল বা স্ট্রেস লেভেল অনেক স্বাভাবিক থাকে, যা মানসিক চাপ এবং আপনার টেনশনকে কমাতে সহায়ক। ক্যালিফোর্নিয়া বিশ্ববিদ্যালয়ে পরিচালিত একটি গবেষণায় দেখা যায় যারা নিয়মিত রাতে 10টার মধ্যে ঘুমাতে যান তাদের দীর্ঘমেয়াদী স্বাস্থ্য ভালো থাকে এবং তাদের জীবনকাল, আয়ুষ্কাল, তারা দীর্ঘ জীবন লাভ করে। ঘুমের সময়ের পরিবর্তন এবং জীবনকাল নিয়ে এই গবেষণাটি, অর্থাৎ ক্যালিফোর্নিয়া বিশ্ববিদ্যালয়ে চালিত এই গবেষণাটি দীর্ঘ 10 বছর যাবৎ চালানো হয়েছিল।
তাহলে আপনি কি এই সঠিক সময়ে ঘুমাতে যাবেন না? ঘুমানোর আগে মোবাইল, ল্যাপটপ এসবের স্ক্রিন থেকে দূরে থাকুন। সন্ধ্যার পরপরই আপনি ঘুমের জন্য মাথায় একটি ইন্টেনশন রাখুন। সন্ধ্যার পরে উজ্জ্বল কোনো আলো থেকে এড়িয়ে চলুন। এতে মেলাটোনিন আপনার শরীরে স্বাভাবিকভাবে কাজ করতে পারবে এবং আপনি রাতে একটি গভীর ঘুম ঘুমাতে পারবেন। আপনার শরীর আপনার যত্ন চায়, আর সেই যত্ন শুরু হয় সঠিক সময়ে ঘুমানোর মাধ্যমে। রাতের ঘুম শুধু বিশ্রাম নয়, এটি আপনার সুস্বাস্থ্যের একটি অন্যতম চাবিকাঠি। তাই আজই আপনার ঘুমের রুটিনকে ঠিক করে ফেলুন আর দেখুন কিভাবে আপনার জীবন বদলে যায়। সবার কাছে দোয়া চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।